যে সেই জাহাঙ্গীরের পদত্যাগ তো খুবই দূরের কথা, বরং তিনি এখনো দায়িত্বে বহাল রয়েছেন এবং চেষ্টা করে যাচ্ছেন তার সেই ব্যর্থতা ঢাকার।
আমাদের নিরাপত্তা দেন, নয়তো গদি ছাড়েন। স্বরাষ্ট্র উপদেষ্টার উপলক্ষে বলি যে আপনি গদি ছাড়েন, নয়তো নিরাপত্তা দেন।
গতকাল আমাদের পদযাত্রা থেকে আমরা ঘোষণা দেই, আমরা একটি সময় বেঁধে দেই ইন্টারিম সরকারকে চব্বিশ ঘন্টার, যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ না করে এবং আমাদের যে বাকি আট দফা রয়েছে সে আট দফা পরিপূর্ণ করতে যে কার্যকরী পদক্ষেপ দরকার তা যদি ইন্টারিম সরকার গ্রহণ না করে, তাহলে আমরা আরো কঠোর আন্দোলন করে তুলবো এবং কালকে সেই জায়গা থেকে আমরা ঘোষণা দিই আজকের এই মশাল মিছিলে। আপনারা দেখতে পারবেন যে সেই জাহাঙ্গীরের পদত্যাগ তো খুবই দূরের কথা, বরং তিনি এখনো দায়িত্বে বহাল রয়েছেন এবং চেষ্টা করে যাচ্ছেন তার সেই ব্যর্থতা ঢাকার। আমরা জানি যে ইন্টারিম আজকে চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বিবৃতি দিয়েছেন। আপনারা যদি সেই বিবৃতিটি পড়ে থাকেন তাহলে দেখবেন সেই বিবৃতিতে ছিনতাইয়ের কথা আছে, ডাকাতির কথা আছে, কিন্তু ধর্ষণ বা নারী নিপীড়নের যে ঘটনাগুলো ঘটে আসছে তার তা নিয়ে একটি শব্দ উচ্চারণ করা হয়নি। সেই জায়গা থেকে আমরা স্পষ্টই বুঝতে পারছি যে তাদের এই মুহূর্তে অবস্থানটা কোথায়, অবস্থানটা কি, এবং সেই জন্য আমরা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই যে আপনার এই বিবৃতি আমাদের অবস্থানটাও আরো পরিষ্কার করে দিল।
আপনাদেরকে বলতে চাই, আপনারা অলরেডি আমাদের ব্যানারে দেখেছেন যে আজকে আমাদের যে প্রোগ্রাম সেটা হচ্ছে একটা মশাল মিছিল হচ্ছে ধর্ষক এবং নিপীড়নের বিরুদ্ধে। আমরা দেখেছি যে গত কয়েকদিনেও যত ধর্ষণ হয়েছে তার কোনোটারই এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই, কোনো ধর্ষককে এখন পর্যন্ত ধরা হয় নাই। আপনারা দেখবেন গতকালকের প্রোগ্রামের পর ফেসবুকে মেয়েরা নানাভাবে বুলিং এর শিকার হয়েছে তাদের পোশাকের জন্য। আমি বলতে চাই যে কিছুদিন আগে আপনারা দেখবেন একটা মেয়ে যে হচ্ছে কোরআনে হাফিজ একটা মেয়ে, সেই মেয়ে ধর্ষণের শিকার হয়েছিল, আপাদমস্তক তার বোরকা পরা সেই মেয়েটি। আমরা বলতে চাই পোশাক দিয়ে আপনারা যে বিচার করেন যে পোশাকের কাছে কারণে ধর্ষণ হয়, আমরা আওয়ামী রেজিমের কথা বলি বা পাঁচই আগস্টের পরের কথা বলি, আপনারা এরকম একটা প্রমাণ দেখাতে পারবেন না যেখানে কোনো মেয়ে পোশাকের কারণে ধর্ষণ হয়েছে। চার বছরের শিশু থেকে ষাট বছরের মানুষ মহিলা পর্যন্ত আমরা ধর্ষণের শিকার হতে দেখি। সুতরাং পোশাকের অজুহাত দিয়ে আপনারা আমাদেরকে থামাতে চায়েন না, নারীদেরকে দোষ দিতে চায়েন না। ধর্ষককে ধর্ষক বলতে আপনাদের কোথায় বাদে আমি আসলে জানি না।